আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। আজকে কিন্তু চলে এসেছি বিশাল একটি পাইকারি শোরুমে। তাদের ঠিকানা হচ্ছে সফিপুর আন্দারমানিক রোড, কালিয়াকৈর, গাজীপুর। গাজীপুর এখন বিশাল একটি পাইকারি শোরুম। এখান থেকে কিন্তু আপনারা খুবই কম মূল্যের ভিতরে সকল প্রকার ফার্নিচার গুলি পেয়ে যাবেন খুবই কম মূল্যের ভিতরে। ভিডিওটি ধৈর্য সহকারে দেখুন, তাহলে এখানকার দর দামগুলা জানতে পারবেন এবং বুঝতে পারবেন। খুবই সুন্দর সুন্দর নতুন নতুন মডেলের ফার্নিচার গুলি এখানে আপনারা পেয়ে যাবেন একদম সীমিত মূল্যের ভিতরেই, সাধ্যের ভিতরে আপনারা এই ফার্নিচার গুলি ক্রয় করতে পারেন। ভিডিওটি ধৈর্য সহকারে দেখুন, তাহলে এখানকার দর দামগুলা জানতে পারবেন এবং বুঝতে পারবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন?
জি ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আমি ভালো আছি।
আজকে আমার ভিউয়ারদেরকে কি দেখাবেন?
আজকে আমরা আকাশমণি কাঠের ফার্নিচার দেখাবো।
আজকে আকাশমণি কাঠের ফার্নিচার দেখাবেন।
হ্যাঁ
আজকে শুনলাম নাকি কি একটি ধামাকা অফার দিবেন।
জি, আজকে আমরা ধামাকা অফার দেবো। চারটি মাল কিনলে একটা ম্যাট্রেস ফ্রি, সাথে 3D চাদর, সাথে বালিশের কভার এবং বালিশ ফ্রি দিব।
আচ্ছা, ওইগুলো আমরা একটু পরে দেখাচ্ছি। এই ধামাকা অফারটি কিন্তু পেয়ে যাবেন একেবারে এই যে আমরা এই যে দেখতেছেন 3D চাদর সহ, এগুলি আমরা দেখাবো। এই ম্যাট্রেস সহ সব একদম ফ্রিতে পেয়ে যাবেন আপনারা চারটি মাল কিনলেই। তাহলে আমরা কোনটা দিয়ে শুরু করবো প্রথমে?
আজকে আমরা এই লাভ খাট দিয়ে শুরু করবো।
লাভ, ভালোবাসার লাভ দিয়ে কিন্তু আজকে আমরা শুরু করতে যাচ্ছি। এই খাটটি কিন্তু একেবারেই খুবই খুবই সুন্দর। এই খাটটি দেখেন কারুকাজগুলা কত নিখুঁত ভাবে মিস্ত্রি বর্গ করেছেন। এই যে এই খাটটি, এটা কি ফুল বক্স?
জি, ফুল বক্স খাট,
এটা কয় ফিট বাই কয় feet?
6 feet by 7 feet.
6 feet by 7 feet.
হ্যাঁ,
আচ্ছা, এটা কি কি কাঠের?
এটা সম্পূর্ণ আকাশমণি কাঠের,
সম্পূর্ণ আকাশমণি কাঠের। এগুলার বিছনা গোড়া কি কাঠের থাকবে?
বিছনা বড় আকাশমণি কাঠে থাকবে, সম্পূর্ণ আকাশমণি কাঠের।
বিছনা গোড়া আকাশমণি কাঠের, যা আছে সবই আকাশমণি কাঠ।
হ্যাঁ,
আচ্ছা, এগুলো গ্যারান্টি ওয়ারেন্টি কতদিন দিবেন?
20 বছর গ্যারান্টি।
20 বছর গ্যারান্টি থাকবে ভিউয়ার্স এই কাঠগুলা। আচ্ছা, এটার দাম কত যাচ্ছেন?
এটা মাত্র 30,000।
মাত্র 30,000, মাত্র 30।
হ্যাঁ, মাত্র 30,000।
আর ডেলিভারি কি করবেন?
ডেলিভারি সারা বাংলাদেশ ফ্রি,
ডেলিভারিও ফ্রি থাকবে। এই খাটটি নিলে কিন্তু ডেলিভারিও ফ্রি। মাত্র 30,000 টাকা হলে কিন্তু এই খাটটি এখান থেকে পেয়ে যাবেন। আর সাথে চারটি মাল কিনলেই ম্যাট্রেস, বালিশ, বালিশ কভার সহ 3D চাদর সহ আজকে দেখাবো আপনাদেরকে, একদম ফ্রিতে পেয়ে যাবেন।
ম্যাট্রেস ফ্রি থাকবে, এগুলো থাকবে।
আচ্ছা, এখানে আরেকটা খাট দেখতেছি, এটাও তো ভাইরাল খাট।
যে একদম ভাইরাল খাট,
আচ্ছা, এইটাও কয় ফিট বাই কয় ফিট?
হ্যাঁ, 6 ফিট বাই 7 ফিট।
এটাও 6 ফিট বাই 7 ফিট, full box.
হ্যাঁ, ফুল বক্স। জি,
আচ্ছা, এই খাটটা দাম কত যাচ্ছেন?
এটাও মাত্র 30,000।
এটাও 30,000।
হ্যাঁ, ফ্রি থাকবে।
আর ডেলিভারি তো ফ্রি থাকবেই।
মাত্র 30,000 টাকা হলে এই খাটটি পেয়ে যাবেন। ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। আচ্ছা, এখানে একটা আমরা ডাইনিং টেবিল দেখতেছি।
হ্যাঁ,
এই ডাইনিং টেবিলটা কি কাঠের?
সম্পূর্ণ আকাশমণি কাঠের।
সম্পূর্ণ আকাশমণি কাঠের।
জি, এটা 6 চেয়ারের।
কয় চেয়ার? 6টি চেয়ার হবে এই ডাইনিং টেবিলটির সাথে। খুবই সুন্দর ভিক্টোরিয়া মডেল না? এই গ্লাসটা কত milli?
জি, Victoria model, 10 minute temper glass.
10 milli temper glass থাকবে এই ডাইনিং টেবিলটি, 6 চেয়ার।
জি, 6 চেয়ারের, মাত্র 35,000।
এই ডাইনিং টেবিলটির দাম কত যাচ্ছে? মাত্র 35,000।
হ্যাঁ,
মাত্র 35,000 টাকা হলে কিন্তু এই ডাইনিং টেবিলটি এখান থেকে ক্রয় করতে পারবেন। আর এখানে একটা হোয়াইট বোর্ড দেখতেছি, এটা কি কাঠের?
এটাও সম্পূর্ণ আকাশমণি কাঠের।
আকাশমণি কাঠের।
হ্যাঁ,
এই হোয়াইট বোর্ডটা দাম কত যাচ্ছেন?
এটা মাত্র 20,000 টাকা।
এটা কি লাভ মডেল?
জি, লাভ মডেল খাটাই দেখেন,
লাভ মডেলের এই ওয়ার্ডরোব আপনারা কিন্তু কেউ চাইলে লাভ মডেলের সেট মিলিয়ে এখান থেকে ক্রয় করতে পারবেন। এই যে লাভ মডেলের খাট, তারপরে এই যে ড্রেসিং টেবিল, শোকেস সবকিছু এখানে আছে। আপনারা ভিডিও কলে অথবা এসে দেখে শুনে ফার্নিচার গুলি ক্রয় করতে পারেন। এই ওয়ার্ডরোবের দাম কত যাচ্ছেন?
20,000 টাকা।
মাত্র 20,000।
হ্যাঁ, ফ্রি থাকবে,
আর ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি। আর আজকের আকর্ষণ অফার হচ্ছে 4টি মাল নিলে আজকে ম্যাট্রেস সহ বালিশ বালিশ কভার সহ যা আছে আপনাদেরকে দেখাবো, সবই ফ্রি থাকবে।
ম্যাট্রেস সহ 3D চাদর যাবতীয় যা কিছু সব।
ভিডিওটি ধৈর্য সহকারে দেখুন। এই সামনে আমি দেখাচ্ছি এই মালগুলা দেখানোর পরে এখানে একটা ওয়াল শোকেস। এই ওয়াল শোকেসটা কি কাঠের?
এটা সম্পূর্ণ আকাশমণি কাঠের।
এটার দাম কত হচ্ছে?
এটা মাত্র 40,000।
মাত্র 40,000। বৃহৎ মাত্র 40,000 টাকা হলে কিন্তু এই 3 পাটের নিউ মডেল ওয়াল শোকেসটি পেয়ে যাবেন। আচ্ছা, এখানে একটা ড্রেসিং টেবিল দেখতেছি, এটাও গ্লাস, এই সাইডেও গ্লাস, চতুর্দিকে তিন দিকে গ্লাস না?
হ্যাঁ, জি, আলমারি, আলমারি সিস্টেম।
এটা আলমারি মডেল, এটা কিন্তু আলমারি মডেল। এই যে এই সাইডেও গ্লাস করা, এই যে দেখেন, এটা কিন্তু একটা আলমারি মডেল তারা ড্রেসিং টেবিল তৈরি করেছেন।
এই দেখেন।
আপনি মিনি একটা আলমারি পেয়ে যাবেন সাথে ড্রেসিং টেবিলের সাথে। আর আলমারি প্রয়োজন হবে না, যাদের ছোটখাটো সংসার তাদের কিন্তু এই আলমারি সহ এই ড্রেসিং টেবিলটি পেয়ে যাবেন। তারা কিন্তু নিউ মডেলের এই ড্রেসিং টেবিলটি তৈরি করেছেন। এটা 4 ফিট বাই কত, 7 ফিট না?
জি,
বড়, অনেক বড়। এই ড্রেসিং টেবিলটির দাম কত চাচ্ছেন?
এটা মাত্র 25,000।
মাত্র 25,000 টাকা।
হ্যাঁ, সারা বাংলাদেশ ফ্রি হোম ডেলিভারি।
ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি। সাথে কিন্তু 4টি মাল কিনলে আজকে ম্যাট্রেস সহ সবকিছু ফ্রিতে পেয়ে যাবেন। আর এখানে একটা ড্রেসিং টেবিল দেখতেছি, এটা কি কাঠের?
হ্যাঁ, সম্পূর্ণ আকাশমণি কাঠের।
এটাও সম্পূর্ণ আকাশমণি কাঠের। এটার দাম কত যাচ্ছেন?
এটা মাত্র 18,000।
মাত্র 18,000 টাকা হলে কিন্তু এই ড্রেসিং টেবিলটি এখান থেকে পেয়ে যাবেন। আচ্ছা, আমরা এখন আপনাদেরকে এই আকর্ষণীয় অফারের মালগুলো আপনাদেরকে দেখাচ্ছি এক এক করে। ভিডিওটি ধৈর্য সহকারে দেখুন, তাহলেই বুঝতে পারবেন। আচ্ছা, আমরা কিন্তু এখানে একটা ডায়মন্ড মডেলের একটা বেডশিট দেখতেছি। এই বেডশিটটা কি 3D চাদর?
জি, 3D চাদর।
এই চাদর গুলা তো আসলে খুবই খুবই সুন্দর। এই চাদর গুলা এটা ডায়মন্ডের ভিতরে, এটা কি ভেলভেট?
জি, ভেলভেট।
ভেলভেট আপনার এটা 3D চাদর, একেবারে নিউ মডেল, বাংলাদেশে একদম নতুন 24 সালের আপডেট মডেল। এই চাদরটি সহ আপনারা কিন্তু আজকে পেয়ে যাবেন। আচ্ছা, এই খাটটা দাম কত যাচ্ছে?
এটা মাত্র 22,000 টাকা।
মাত্র 22,000।
হ্যাঁ, সারা বাংলাদেশ ফ্রি হোম ডেলিভারি,
আর ডেলিভারি সারা বাংলাদেশে হোম ডেলিভারি। আচ্ছা, এখানে চারটে মাল নিলেই আবার ম্যাট্রেস সহ সব ফ্রি থাকবে, চাদর টাদর সহ।
mattress free থাকবে। জি, চাদর টাদর সব
এই যে ম্যাট্রেস, এই যে ম্যাট্রেস, চাদর, বালিশ, বালিশের কভার যা আছে সবই পেয়ে যাবেন।
কভার।
চারটি মাল ক্রয় করলেই আজকে এখান থেকে এই 3D চাদর সহ পেয়ে যাবেন। আচ্ছা, এখানে একটা খাট দেখছি, ফুল বক্স।
জি, ফুল বক্স খাট,
এই ফুল বক্স খাটটা কি কাঠের?
সম্পূর্ণ আকাশমণি কাঠের।
সম্পূর্ণ আকাশমণি কাঠের। এই 3D চাদরটাও কিন্তু খুবই সুন্দর লাগতেছে আমার কাছে। গোলাপ গোলাপ মনে হচ্ছে যেন একবারে ফুটন্ত গোলাপ ফুটে আছে। আজকে ভিডিওটি ধৈর্য সহকারে দেখুন, তাদের আকর্ষণ গুলা কিরকম, কত সৌন্দর্য আসলে চাদর গুলা হতে পারে 3D চাদর গুলা। আর খাট গুলাও একেবারে খুব সুন্দর, একেবারে চাদরের সাথে ফুটে যাবে এই খাটগুলা। এটা 6 ফিট বাই 7 ফিট।
জি, 6 ফিট বাই 7 ফিট।
আচ্ছা, এই খাটটার দাম কত হচ্ছে?
মাত্র 30,000।
মাত্র 30, মাত্র 30,000 টাকা হলে কিন্তু এই খাটটিও এখান থেকে পেয়ে যাবেন।
হ্যাঁ, মাত্র 30,000 টাকা।
আর চাদর তো পেয়ে যাবেন, চারটি মাল নিলে 3D চাদর। আজকের আকর্ষণ কিন্তু আপনাদের এই 3D চাদর গুলা তারা কিন্তু নিয়ে এসেছেন। এখানে একটা আমরা সিম্পল মডেলের ভিতরে পার্টি মডেল, এই যে দেখেন কতটা সৌন্দর্য পার্টি মডেল, এটা কিন্তু খুবই সুন্দর একটি খাট আমার কাছে লাগছে। এই যে এখানে দেখেন একটা ফুটন্ত গোলাপ, মনে হয় ফুটে আছে একদম ফুটন্ত গোলাপ, তাজা গোলাপ। খাটের ভিতরে যদি এরকম একটি চাদর আপনাদের থাকে তাহলে শান্তি আর শান্তি। এখান থেকে নিয়ে খালি শুয়ে পড়বেন। দেখেন এই যে ডায়মন্ড গুলার ভিতরে আপনারা শুয়ে থাকতে পারবেন। আচ্ছা, এই খাটটার কি সেমি বক্স?
জি, সেমি বক্স,
আচ্ছা, এটা হচ্ছে সেমি বক্স পার্টি মডেলের। এই খাটটার দাম কত চাচ্ছেন?
মাত্র 22,000 টাকা।
মাত্র 22,000।
হ্যাঁ, সারা বাংলাদেশ ফ্রি হোম ডেলিভারি।
আর ডেলিভারি সারা বাংলাদেশে হোম ডেলিভারি থাকবে। মাত্র 22,000 টাকা হলে কিন্তু এরকম একটা খাট পেয়ে যাবেন, এই চাদর সহ বালিশ, বালিশ কভার সহ মাত্র চারটি মাল নিলে। এখানে কিন্তু একটা ফোম কাটিং খাট ওয়ার্ডরোব দেখতেছি আমরা। ওই ওয়ার্ডরোবটা কি কাঠের?
জি, সম্পূর্ণ আকাশমণি কাঠের।
সম্পূর্ণ আকাশমণি কাঠের। এটার দাম কত যাচ্ছেন?
হ্যাঁ, এটা মাত্র 20,000 টাকা।
মাত্র 20,000।
হ্যাঁ, সারা বাংলাদেশ ফ্রি হোম ডেলিভারি, 20 বছর গ্যারান্টি।
ডেলিভারি কি করবেন? গ্যারান্টি 20 বছর গ্যারান্টি থাকবে, মাত্র 20,000 টাকা। এখানে কিন্তু আরেকটি খাট দেখতে পাচ্ছি, ভাইরাল খাট। এখানে কিন্তু আরেকটি বিশাল ফুল ফুটে আছে, দেখেন 3D চাদর কাকে বলে, দেখেন ফুলগুলা কতটা সৌন্দর্য দেখায় একটা খাটের ভিতরে যখন এই চাদরগুলো আপনারা বিছাবেন, আপনারা তখন বুঝতে পারবেন যে আসলে কতটা সৌন্দর্য একটি খাটটা ফুটে যায় এই 3D চাদর সহ। এটা ফুল বক্স খাট।
জি, ফুল বক্স।
এই ফুল বক্স এটা দাম কত যাচ্ছেন?
এটা মাত্র 30,000।
মাত্র 30,000।
হ্যাঁ, সারা বাংলাদেশ ফ্রি হোম ডেলিভারি।
আর ডেলিভারি ফ্রি থাকবে। মাত্র 30,000 টাকা হলে কিন্তু এই খাটটিও পেয়ে যাবেন, ভাইরাল খাটটি। আচ্ছা, এখানে আমরা একটা ডাইনিং টেবিল দেখতে পাচ্ছি, এটা 6 চেয়ারের ডাইনিং না, রাউন্ড, কেউ বলে ক্যাপসুল ডাইনিং।
জি জি, 6 চেয়ারের রাউন্ড ডাইনিং টেবিল।
এই যে চেয়ার গুলা দেখেন, একটা চেয়ার দেখি।
এই দেখেন।
এই ডাইনিং টেবিলটা 6 চেয়ারের, এটার দাম কত যাচ্ছেন?
জি, 6 চেয়ারের। এটা মাত্র 25,000।
মাত্র 25,000। আর ডেলিভারি সারা বাংলাদেশে হোম ডেলিভারি থাকবে।
সারা বাংলাদেশ ফ্রি হোম ডেলিভারি।
আচ্ছা, এখানে একটা সোফা সেট দেখতেছি আমরা, এটা কত কত সোফা?
হ্যাঁ, 2 2 1।
2 2 1, 5 সিটের।
জি, 5 সিটের।
টি টেবিল কয়টা থাকবে?
টি টেবিল 3টা থাকবে।
তিনটা টি টেবিল থাকবে 2 2 1 এর সাথে। এই হাতির সুর মডেলের সোফা সেটটি আসলে দেখেন, এই যে কারুকাজগুলা খুবই সুন্দর, সামনে মডেল গুলা, এই যে হাতার মধ্যে কিন্তু তারা ডিজাইন করেছেন, এই যে হাতার ভিতরে, তারপরে এই যে টি টেবিলের পায়ের ভিতরে সব জায়গায় ডিজাইন আর ডিজাইন কারুকাজগুলা। এই সেটটার দাম কত চাচ্ছেন?
এটা মাত্র 25,000।
মাত্র 25, মাত্র 25,000 টাকা হলে কিন্তু এই সোফা সেটটা পেয়ে যাবেন।
হ্যাঁ
আর ডেলিভারিও সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। এখানে আরেকটা সোফা সেট দেখতেছি, এটা কি কাঠের?
হ্যাঁ, সম্পূর্ণ আকাশমণি কাঠের।
এটা আকাশমণি কাঠের।
হ্যাঁ, এটা মাত্র 25,000।
এটার দাম কত যাচ্ছেন? এটাও 25,000।
হ্যাঁ, সারা বাংলাদেশ ফ্রি হোম ডেলিভারি।
আর ডেলিভারি সারা বাংলাদেশে হোম ডেলিভারি। এখানে একটা আমরা 13 গোলাপ খাট দেখতেছি, ভাইরাল খাট। এই খাটটি কিন্তু 13 গোলাপ একটি ভাইরাল খাট। এই খাটটা সেমি বক্স, এটা কয় ইঞ্চির ভিতরে কাজ করছেন?
জি, সেই বক্স। এটা 2 ইঞ্চি সলিড।
2 ইঞ্চি সলিড।
হ্যাঁ, সম্পূর্ণ আকাশমণি কাঠের।
বিছনা করে কি গাড়ি থাকবে? গ্যারান্টি ওয়ারেন্টি কত দিবেন?
20 বছর গ্যারান্টি থাকবে, লিখিত গ্যারান্টি।
20 বছর গ্যারান্টি থাকবে। আচ্ছা, আপনারা এই মালগুলা যে আপনার নিবে আমার ভিউয়ার্সরা দেশে অথবা প্রবাস থেকে যারা মাল ক্রয় করবে, আপনার অ্যাডভান্স কত নিচ্ছেন?
মাত্র 1000 টাকা অ্যাডভান্স।
মাত্র 1000 টাকা। আর যদি কেউ বলে না আমি 1000 টাকা দিব না, আরো কম দিব, 500 টাকা।
হ্যাঁ, 500 টাকা দিলেও হবে কনফার্মের জন্য,
এই 500 টাকা নেন শুধু আপনারা মেমো কনফার্মের জন্য 500 টাকা তারা নিয়ে থাকেন। কনফার্ম, আপনিও কনফার্ম হলেন যে আমি মালগুলো নিব, তারাও কিন্তু একটা কনফার্মের ব্যাপার স্যাপার থাকে, তাই তারা 500 টাকা শুধু কনফার্মের জন্য নিয়ে থাকেন। আর যে 1 লাখ 2 লাখ টাকা মাল নিলেও আপনারা পাঠিয়ে দিবেন বাড়িতে।
পাঠিয়ে দিব মাল।
মাত্র 500 থেকে 1000 টাকায় কিন্তু এই ফার্নিচারগুলি পেয়ে যাবেন।
এটার দাম কত যাচ্ছেন?
এটা মাত্র 20,000 টাকা।
20,000।
হ্যাঁ
মাত্র 20,000 টাকা হলে কিন্তু এই সেমি বক্স খাটটি পেয়ে যাবেন। এই যে এখানে একটা নৌকা মডেল, নৌকা মডেল নতুন একদম ঝিনুক মডেল, নৌকা মডেল অনেকে অনেক বলে না, ঝিনুক মডেল, নৌকা মডেল।
হ্যাঁ, নৌকা মডেল।
এটা কিন্তু নতুন একটি ভাইরাল খাট, একবারে 24 সালের আপডেট। এই খাটটা সেমি বক্স, এটার দাম কত যাচ্ছেন?
জি, সেই বক্স। এটা মাত্র 20,000।
এটা 20,000।
হ্যাঁ, সারা বাংলাদেশ ফ্রি হোম ডেলিভারি।
আর ডেলিভারি Free delivery. এখানে আরেকটা পার্টি মডেল দেখতেছি, আচ্ছা এটাও সেমি বক্স।
জি, পার্টি মডেল সেই বক্স।
এই পার্টি মডেলের খাটটা কত যাচ্ছে?
জি, এটা মাত্র 20।
মাত্র 20,000 টাকা।
হ্যাঁ,
আচ্ছা এখানে দেখতেছি আরেকটা পাঁচ কলস, পাঁচ কলস।
জি, 5 কলস।
এখানে কিন্তু আসলে দেখেন সবগুলাই কিন্তু তারা ভাইরাল আর ভাইরাল, সবগুলা খাটই ভাইরাল খাট তারা সংগ্রহ করেছেন। আপনারা কিন্তু এক জায়গায় পেয়ে যাবেন সমস্ত ভাইরাল ভাইরাল ফার্নিচার গুলি। ভিডিওটি ধৈর্য সহকারে দেখুন, আমি দেখাচ্ছি আপনাদেরকে। এখানে একটা পাঁচ কলস, এই পাঁচ কলস খাটটি কি সেমি বক্স?
জি, সেই বক্স খাট।
আচ্ছা এটার দাম কত চাচ্ছেন?
এটা মাত্র 20,000।
মাত্র 20,000।
হ্যাঁ
মাত্র 20,000 হলে নিতে পারবেন এই খাটটি। আচ্ছা এইখানে দেখতেছি একটা ছোট ধরনের একটা খাট, এটাকে 5 ফিট 7 ফিট।
হ্যাঁ, জি, এটা 5 ফিট বাই 7 ফিট,
যাদের ছোট খাট প্রয়োজন হয়, মনে করেন যে আমার ছোট একটা বাচ্চাদের জন্য ছোট খাট লাগবে অথবা সিঙ্গেল আছে একটা খাট প্রয়োজন, তাদের কাছে কিন্তু এই ছোট খাটগুলো পেয়ে যাবেন। এই ছোট খাটটার দাম কত যাচ্ছেন? 5 ফিট 7 ফিট, মাত্র 14,000।
মাত্র 14,000। হ্যাঁ, এটা সারা বাংলাদেশ ফ্রি।
এটা ডেলিভারি কি করবেন? এটাও ডেলিভারি ফ্রি।
হ্যাঁ, চারটা মাল কিনলে একটা ম্যাট্রেস সহ বালিশের কভার এগুলো সব ফ্রি।
আর সাথে চারটে মাল নিলে ওই যে দেখেন আজকের যে 3D চাদর সহ আকর্ষণ, লইবেন আর ঘুমাইবেন নিয়ে শুধু মাত্র চারটা মাল নিলে আজকের অফার। আচ্ছা এখানে একটা দেখতেছি, এটা কি ফুল বক্স না সেমি বক্স?
এটা সেমি বক্স,
Semi box. এটা কিন্তু তারা ফুল বক্সের সিস্টেমে করছে, লেগ সাইড এবং হেড সাইড সেম কাজ করা। এটা কিন্তু সেমি বক্স একটি খাট। এই সেমি বক্স খাটটার দাম কত যাচ্ছেন আপনারা?
এটা 22,000 টাকা।
মাত্র 22,000।
জি, মাত্র 22,000।
মাত্র 22,000 ভিউয়ার্স, মাত্র 22,000 টাকা হলে কিন্তু ফুল বক্স মডেলের এই সেমি বক্স খাটটি পেয়ে যাবেন। এটার গ্যারান্টি ওয়ারেন্টি কতদিন থাকবে?
20 বছর গ্যারান্টি থাকবে।
এটাও 20 বছর গ্যারান্টি। আপনারা এই খাটটি পেয়ে যাবেন মাত্র 22,000 টাকা আর ডেলিভারি ফ্রি।
জি, 22,000।
এখানে কিন্তু একটা সূর্য মডেল ভাইরাল খাট, সূর্য, যাদের সূর্য খাট দরকার তারা এই ভাইরাল সূর্য খাটটি কিন্তু পেয়ে যাবেন। এটাও সেমি বক্স।
জি, সেই বক্স।
এটার দাম কত চাচ্ছেন?
এটা মাত্র 20,000।
20,000।
জি
এটা কিন্তু মাঝখানে একটা স্লাইডিং গ্লাস, দুই পাশে দুইটি ড্রয়ার, আর মাঝখানে গোড়া কয়টা?
জি,
দুইটা গোড়া থাকবে।
দুইটা গুলো লাগবে।
এই যে দেখেন এখানে কিন্তু একদম সলিড, আপনারা যেখান থেকে ফার্নিচার ক্রয় করেন দেখেন একদম সলিড দেখে কিনবেন। এখানে কিন্তু কোনো সাপোর্ট নাই, 1 ইঞ্চি দেওয়ার পরে আবার নিচে ছোট, এটা 2 ইঞ্চি, একবার নিচ পর্যন্ত যা আছে সবই 2 ইঞ্চি সলিড তারা তৈরি করতেন। পিছন সাইডটা দেখা আমার ভিউয়ারদেরকে দেখি, পিছনে কি বোর্ড না কাঠ?
এই দেখেন পিসের সাইজ, কাঠ, সম্পূর্ণ কাঠ।
ভিউয়ার্স এখানে কিন্তু এই যে তারা কিন্তু কোনো বোর্ড ব্যবহার করেন না, নিচ পর্যন্ত একদম কাঠ ব্যবহার করেছেন এই খাটটি, কোনো টেনশন ভয় নাই।
আপনার এই ভাইরাল খাটটার দাম কত যাচ্ছেন? সূর্য গোলাপ, এটা 20,000।
এটা মাত্র 20,000। জি, সারা বাংলাদেশ ফ্রি হোম ডেলিভারি।
ডেলিভারি কি করবেন আবার সাথে?
চারটা মাল কিনলে ম্যাট্রেস সহ 3D চাদর ফ্রি।
আচ্ছা ভিউয়ার্স, আপনারা খালি দেখেন ভিডিওটি। আচ্ছা।